এই আরবি ভাষা শেখার ভিডিওটি সৌদি আরব সহ অন্যান্য আরব কান্ট্রিতেও কাজে আসবে। প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে এরমি জুবালা, ময়লা ফেলো। এরমি মানে হচ্ছে ফেলো, জুবালা মানে হচ্ছে ময়লা। এরমি মানে হচ্ছে ফেলো, জুবালা মানে হচ্ছে ময়লা। এরমি কিস, ছোট যে পলিব্যাগ আছে পলিব্যাগ ফেলার জন্য বলবে এরমি কিস, পলিব্যাগ ফেলো। পেপসিকে আরবিরা বলে বেপসি। এরমি মানে হচ্ছে ফেলো, বেপসি মানে হচ্ছে পেপসি। এরমি হাদা, এটা ফেলো। ইজলিস হিনা, এখানে বসো। ওয়াগ্গেফ হিনা, এখানে থামো বা এখানে দাঁড়াও। ইয়াল্লা গুম, ওঠো বা দাঁড়াও। গুম মানে হচ্ছে ওঠো বা দাঁড়াও। ইয়াল্লা গুম, দাঁড়াও। আবগা সগোল, আমি কাজ চাই। আবগা আমি চাই, সগোল মানে হচ্ছে কাজ। আবগা আক্কেল, আমি খাবার চাই। মা আবগা হাদা, আমি এটা চাই না। মা আবগা শাই, আমি কিছু চাই না। মা আবগা মোসাদা, আমি হেল্প চাই না বা সাহায্য চাই না। আপনি যদি কারো হেল্প বা সাহায্য না চান তাহলে বলবেন মা আবগা মোসাদা বা মা আবগা ইনতা মোসাদা, আমি আপনার সাহায্য চাই না। মা আবগা মানে চাই না, মোসাদা মানে হেল্প বা সাহায্য। শাই মানে কিছু, হাদা মানে এটা, আক্কেল মানে খাওয়া, সুগল মানে কাজ। আবগা মানে আমি চাই, মা আবগা মানে আমি চাই না। মা আবগা আমি চাই না। আনা উরিদ বা আনা উরিদু, আমি চাই। আনা আবগা, আমি চাই। আবগা শাই, আমি চা চাই। আবগা শাই, আমি কিছু চাই। শাই মানছে চা, শাই মানছে কিছু। আবগা হাদা, আমি এটা চাই। আবগা রুস, আমি ভাত চাই। লাজিম মানছে অবশ্যই। মুনকিন বা মুমকিন সম্ভবত। মুনকিন বা মুমকিন সম্ভবত। মোস্তাহিল, মোস্তাহিল অসম্ভব। রো মানছে যাও, রোহ মানছে যাও। তাল মানছে আসো। হয়েন মানছে কোথায়। মিতা বা মাতা মানছে কখন বা কবে। সুগল মানছে কাজ। ইজলিস বসো। মশগুল ব্যস্ত। ফাদি মানছে ফ্রি বা অবসর বা খালি। রুহি আমার আত্মা, রুহি আমার আত্মা। মহিলাদেরকে যখন বলবেন আন্তি রুহি, তুমি আমার আত্মা, তুমি আমার আত্মা, এক্ষেত্রে বলবেন আন্তি রুহি, তুমি আমার আত্মা। রুহি আমার আত্মা। গালবি আমার হৃদয়, my heart. ইন্তি গালবি, তুমি আমার হৃদয়, তুমি আমার হার্ট। হায়াতি আমার জীবন, হায়াত মানে জীবন, হায়াতি আমার জীবন। আন্তি হায়াতি, তুমি আমার জীবন। মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন আন্তি হায়াতি, তুমি আমার জীবন। নূর মানে আলো, আন্তি নূর, you are my light, তুমি আমার আলো। হাবিবি মানে প্রিয়তম। মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন হাবিবতি বা হাবিবাতি, প্রিয়তমা। আজিজি আমার প্রিয়। মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন আজিজাতি, আমার প্রিয়া। গালি মানে মূল্যবান বা দামি। বিশেষ করে ভালোবাসার মানুষ অনেক মূল্যবান হয়, বলবেন গালিয়া, মূল্যবান। মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন আন্তি গালিয়া, তুমি খুবই মূল্যবান আমার কাছে। রুব্বামা হতে পারে, সম্ভবত। মুমকিন হয়তো বা হতে পারে বা সম্ভবত। এভাবে অনেকে বলে মুমকিন হতে পারে, ইয়মকিন হতে পারে বা বোধ হয় বা সম্ভবত, ইংরেজিতে মেবি। বাংলাতে হতে পারে, সম্ভবত বা হয়তো বা বোধ হয়। এক্ষেত্রে আরবিতে আপনারা চারভাবে বলতে পারবেন। রুব্বামা হতে পারে, মুমকিন হয়তো বা হতে পারে, মুমকিন হতে পারে, ইয়মকিন হতে পারে। তো চারভাবে আপনারা জেনে নেবেন। ইশতেবগা তুমি কি চাও? আনা আবগা আমি চাই, মা আবগা আমি চাই না, মা আবগা সাই আমি কিছু চাই না। এন্তেজার বাররা বাহিরে অপেক্ষা করুন। নাদ্দেফ জেন ভালোভাবে পরিষ্কার করুন। নাদ্দেফ মানে হচ্ছে পরিষ্কার, জেন মানে হচ্ছে ভালোভাবে। হাওয়েল মাররা তানিয়া আরেকবার চেষ্টা করুন। হাওয়েল চেষ্টা করা, মাররা তানিয়া আরেকবার। আতনি খবর আমাকে খবর দিবেন, আতনি আমাকে দিবেন, খবর মানে হচ্ছে খবর। ইবদা মানে শুরু করুন। ইবদা আলহিন এখনই শুরু করুন। তিতহাররাক নড়াচড়া করা, লা তিতহাররাক নড়াচড়া করো না। তিতহাররাক মানে নড়াচড়া করা, আর যদি বলেন নড়াচড়া করো না, লা তিতহাররাক। ওয়াগ্গেফিনা এখানে থামো। লাত্রো যেও না, মাফিরো যেও না, এটা ভুল, মাফিরো না বলে আপনারা বলবেন লাত্রো যেও না। রোফক উপরে যাও। অ্যাঞ্জেল তাহাত নিচে নামো। রো তাহাত নিচে যাও। রোয়ালহীন, রোয়ালহীন বা রেয়ালহীন এখনই যাও। তালহিনা এদিকে আসো। ওয়াগ্গেফিনা এখানে থামো। ওয়াগ্গেফিনাক ওখানে দাঁড়াও। শফিনা এদিকে দেখো। ইসমাইনতা তুমি শোনো। এরগা ফোক উপরে যাও। এরগা ফোক উপরে যাও। আনা জিদ আমি এসেছিলাম। অতীতকালে যদি বোঝাতে হয় তাহলে বলবেন আনা জিদ আমি এসেছিলাম। আনা যাই আমি আসতেছি। আনা বাজি আমি আসবো, ভবিষ্যতে আসবেন। আনা বাজি আমি আসবো। আনা আকেল আমি খাচ্ছি। আর অতীতকাল হলে আমি খেয়েছি বা খেয়েছিলাম। আনা আকেলত আমি খেয়েছিলাম। আনা বা আকেল আমি খাবো, ভবিষ্যতে আপনি খাবেন তাহলে আনা বা আকেল আমি খাবো। আনা সউই আমি করতেছি। আনা সউই, আনা সউই আমি করতেছি। বর্তমান হলে আপনারা এই তিনভাবে বলতে পারবেন আনা সউই বা আনা সউই বা আনা সউই আমি করতেছি। আর অতীত হলে বলবেন আনা সাউয়েত আমি করেছিলাম। আনা সাউয়েত আমি করেছিলাম। আনা বাসাউই আমি করব, ভবিষ্যতে বুঝালে বলবেন আনা বাসাউই আমি করব। আনা ইনসা আমি ভুলে যাই, বা এভাবে বলতে পারেন আনা আনসা আমি ভুলে যাই। আমি ভুলে যাব ভবিষ্যতে আনা বানসা, আনা বানসা আমি ভুলে যাব। এমসিক মানে ধরো, কোনো কিছু কাউকে ধরতে বললে বলতে পারেন এমসিক, এমসিক হাদা এটা ধরো। যদি বলেন ধরো না, তুমি ধরো না, এক্ষেত্রে বলবেন লা তিমসিক ধরো না। আনা বামসিক আমি ধরবো, ভবিষ্যতে ধরবেন আনা বামসিক আমি ধরবো। আনা খাল্লাস্ত আনা খাল্লাস্ত, আমি শেষ করেছি। কোনো কিছু আপনি অলরেডি শেষ করেছেন তাহলে বলবেন আনা খাল্লাস্ত, আমি শেষ করেছি। আপনি ভবিষ্যতে শেষ করবেন তাহলে বলবেন আনা বা খাল্লাস, আমি শেষ করব। ইনসা মানে ভুলে যাও, বারবার আপনি ভুলে যান তাহলে বলতে পারেন ইনসা, ইনতা ইনসা, তুমি ভুলে যাও। তইল মানে লম্বা বা লং, গাসির মানে খাটো বা শর্ট, গরিব মানে নিকটে, বাইত মানে দূরে, তাবান মানে ক্লান্ত, খাল্লাস মানে শেষ বা সমাপ্ত। মালুমাত ইনফরমেশন বা তথ্য, মবসুত মানে খুশি, হাজিন মানে উদ্বিগ্ন বা স্যাড, জালান মানে মন খারাপ, মুয়াসসিব মানে রাগান্বিত, ফা মানে সুতরাং, হাত্তা মানে এমনকি, হাত্তা মানে পর্যন্ত, ফাকাত মানে শুধুমাত্র, বাস শুধুমাত্র, কেবলমাত্র, অনলি, তাহলে দুইভাবে বলবেন ফাকাত বা বাস। ফি মানে আছে বা মধ্যে, এশ মানে কি, উশফিক আপনার কি হয়েছে, হাদা লিমিন এটা কার জন্য, হাদা জেদিদ এটা কি নতুন, হাদা জেদিদ এটা নতুন, হুয়া জেদিদ সে নতুন, আনা জেদিদ আমি নতুন। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবৃন্দ, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং যারা নতুন আছেন তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।